টার্কি এমন একটা দেশ যেই দেশে মুসলমানদের অটোমান এম্পায়ারের পতন হয়ে গেলেও সেই যে লেগাসি, সেই লেগাসি তারা এখনও অনেক ধারণ করে। এবং টার্কি কিন্তু পাসপোর্ট দিচ্ছে। টার্কির এখন সিটিজেনশিপের টাকাটা হচ্ছে গিয়ে সাড়ে চার কোটি টাকা। সাড়ে চার কোটি টাকার যদি রিয়েল এস্টেট থাকে, দেন আপনি টার্কিশ সিটিজেন হইতে পারবেন অ্যাপ্রক্সিমেটলি ছয় মাস থেকে দুই বছরের মধ্যে। Turkish health care is excellent. যতটা কম খরচে যেই চিকিৎসা সেবা দেয়, চিন্তার বাইরে। টার্কির যে মুসলিম হিস্ট্রিকে তারা যেভাবে ধারণ করে, সেটা অন্যান্য মুসলিম অনেক কান্ট্রিতে আমরা কল্পনা করতে পারবো না। পুরা মুসলিমদের মধ্যে টার্কিশ মিলিটারি প্রবলি সবচেয়ে বেশি স্ট্রং। টার্কির ট্যুরিজমের সৌন্দর্য বলি, টার্কির সমাজ ব্যবস্থা বলি, সেটা ডেফিনেটলি ইউরোপ আমেরিকার মুসলমানদের যে অবস্থা, সেখানে কেউ টার্কিতে গিয়ে বলবে না যে ও টার্কি তো পচা, টার্কি ভুয়া, টার্কি ভালো না। এটা এটা বলার খুব বেশি কোনো সুযোগ নাই। টার্কিতে অলরেডি অনেক এডুকেটেড মুসলমানরা মুভ করছে। আপনি যদি দেখেন সারা পৃথিবীতে টার্কি কিন্তু ড্রোন বিক্রি করতেছে। টার্কির মুসলমানদের intellectual level is very high. So সেই জায়গাটা থেকে Turkey is a stable country. Donald Trump কত বেশি এরদোগানকে কতভাবে রেসপেক্ট করে, যেটা এবং আমেরিকার সমস্ত প্রেসিডেন্টই এরদোগানকে সবসময় রেসপেক্ট করতো। তো আমি বিলিভ করি যে Turkey is a beautiful place যেখানে মুসলমানরা মুভ করতে পারে, স্পেশালি যারা স্থায়ীভাবে ইউরোপ আমেরিকা ছাড়তে চাচ্ছে আর বাংলাদেশে আসতে চাচ্ছে না, তাদের জন্য Turkey is a very good option.